হ্যালো এভরিওয়ান, আবারও আমি তোমাদের সাথে নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। আর এটা হচ্ছে picnic vlog. Twenty six January আমরা গিয়েছিলাম আটান্ন গেট, যেটা তোমরা জানো সবাই যে গড়চুমুক, তো সেটা হচ্ছে বড় পিকনিক স্পট। তো সেখানে আমরা চলে গিয়েছিলাম পিকনিক করতে, তো তোমাদের সাথে সেটাই শেয়ার করি, চলো। তো দেখতেই পাচ্ছি এখানে আমি অলরেডি পৌঁছে গেছি। তারপর আমরা বেরিয়ে পড়েছিলাম আশেপাশের সাইট সিনে কী কী আছে সেগুলো ভিজিট করতে। তো এখানে দেখো আমার বর, আমার দাদাভাই, আর এদিকে ছিল আমার বৌদিমণি। তো আমরা সবাই মিলে চলে যাচ্ছিলাম যে কোথায় একটা ভালো স্পট খুঁজছিলাম যে ছবি, রিলস, ভিডিও এইসব কিছু করা যায়। তো দেখো এখানে এগোতে এগোতে দেখছি যে এখান দিয়ে অনেক নৌকা যাচ্ছে, লঞ্চ আছে যে ওপারে নিয়ে যাবে, তিরিশ টাকা করে ভাড়া। তো আমরা ভেবেছিলাম যে এপার থেকে ওপারে যাব, গিয়ে ঘুরে আসবো, কিন্তু তখন দেখলাম গিয়ে যে লঞ্চের এটা বন্ধ। তো কী আর করা যাবে, তারপরে আমরা এদিক ওদিক একটু ঘুরলাম। আর এইখানে একটু মানে ছবি তোলার জন্য আমরা একটু ভালো জায়গা পেয়েছিলাম যে না এখানে ছবি তুলবো।
দিয়ে নেবে আমার একটা ওপর দিয়ে ফটো তুলে দেবে, ওইখান দিয়ে নেবে।
তারপর আমি নিজের একটু আর ওদের সবাইকে নিয়ে একটু ভিডিও করে নিলাম। আর এখানে দেখো ওই নিচে নামার জন্য আমাকে অনেক রিকোয়েস্ট
তো
না না না, ওরে
করছিল,
আমি শিখিয়ে দেবো,
বাপরে, না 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 না, ও বাবা,
কিন্তু বিশ্বাস করো এখানটা তোমরা শুনতে,
তুমি নামো, ও এমনি চলে
এই
আমার বর এখানে
আসবে, ও আর দাঁড়াবে না।
যে এদেরকে নিয়ে যাও, এরা চলে যাবে ওখানে।
আমাকে নামার জন্য এত জোর করছিল, বিশ্বাস করো আমি
তো ওইটা দিয়ে চলে চলো।
কোনটা দিয়ে?
তো এত ভয় পাচ্ছিলাম।
হ্যাঁ ওইদিকে একদম নিচু, একদম উঁচু নয়।
আর এখানটা দেখো তোমরা কি ঢাল কি ঢাল, মানে আর একটু পা এদিক ওদিক হলে পুরো একদম ডাইরেক্ট পুরো নিচে চলে যাবো আমি,
দা দা যাচ্ছি আমরা, এই চলো ওটা দিয়ে চলো।
পড়ে যাবি মনে।
পুরো একদম ওপরে ঠাকুরের কাছে।
এখান দিয়ে যেতে পারবে না তো।
তো আমার কোনোই ইচ্ছা নেই একটা পিকনিক করতে গিয়ে সবাই যেন
হ্যাঁ,
চলে
আমি যাবো না, আমি যাবো না, আমি যাবো না, আমি যাবো না।
ভালোভাবে সুস্থভাবে বাড়ি আসে, এটা আমিও চাই। আর এই দেখো তোমরা কিছু দেখতে পাবে ক্যামেরা আমার এদিক ওদিক হয়ে গেছে।
ও মনি ওখানে দাঁড়িয়ে থাকবে।
আমার বর এই দেখো শেষ পর্যন্ত আমি বললাম না যে বর জোর করছে এত যে আমাকে ঠিক নিচে নামিয়েছে। আস্তে আস্তেই নেমেছি, প্রচণ্ড ভয় পাচ্ছিলো, আমাকে ধরে ধরে নিচে নামিয়েছে। আর এই দেখো নিচে নেমে ওনার মহারাজ যে ওনার আগে ছবি তুলে দিতে হবে। আর এইদিকে দেখো ওখানে আমার দাদার মণি দাঁড়িয়ে আছে, অলরেডি পোজ নেওয়ার জন্য রেডি, যে ওদেরও ছবি তুলে দিতে হবে। তারপর আমরা ছবি টবি তোলা হয়ে যাওয়ার পর আমরা পিকনিক স্পটে ফিরি। আর এখানে দেখতে পাচ্ছ সবাই মিলে যে যার মতো বসে আছে, গল্প গুজব করছে। আর এরপরে আমরা পকোড়ার জন্য অপেক্ষা করছিলাম, কারণ ওই সাইডে দেখতে পাচ্ছ পকোড়া ওখানে ভাজা হচ্ছিল। গরম গরম পকোড়া খেয়ে আমরা তারপরে চলে গিয়েছিলাম, ওখানে একটা চিড়িয়াখানা আছে, তো সেই চিড়িয়াখানা ভিজিট করতে আমরা চলে গিয়েছিলাম। আর এই দেখো ফাইনালি আমাদের পকোড়া কমপ্লিট। তো সবাইকে এখানে দেয়া হচ্ছিল চাটনি আর সাথে গরম গরম বাঁধাকপির পকোড়া ছিল। তারপর পকোড়া খাওয়া কমপ্লিট হয়ে যাওয়ার পর আমরা চলে গিয়েছিলাম চিড়িয়াখানা। আগেই বলেছিলাম যে পকোড়ার জন্য অপেক্ষা করছিলাম, তো তারপরে চলে গিয়েছিলাম গড়চুমুক পর্যটন কেন্দ্র স্বাগতম লেখা আছে, তো এটা হচ্ছে চিড়িয়াখানা ছিল। তো এখানে একটা জিনিস অদ্ভুতের মতো লাগলো, আমরা যখন ফার্স্ট কাউন্টারে টিকিট কাটতে ঢুকেছিলাম ওই দিকে দেখতেই পাচ্ছ আমার দাদা এগিয়ে গেছে। যখন টিকিট কাটলাম তো ওখানে বলা হলো যে পনেরো টাকা। তো তারপরে আমরা ভাবলাম যে ওটাই টিকিট, কিন্তু ভেতরে গিয়ে আমরা শুনি যে এখানে ভেতরে ঢুকতে গেলে মানে চিড়িয়াখানা যেটা মেন, তো সেটাতে ঢুকতে হলে পঁচিশ টাকা করে টিকিট। তো একটু অবাকই লেগেছিল, ভেতরে ঢুকলে শুধু পনেরো টাকা, আবার চিড়িয়াখানার ভেতরে ঢুকলে এখানে দেখাতে হচ্ছে যে পঁচিশ টাকা টিকিট, তবেই আমরা আর কি দেখতে পাবো। তো এই দেখতেই পাচ্ছ আমরা টিকিট জমা দিয়ে দিলাম, আর আমরা চারজন ছিলাম। তো ঢুকলাম, আমরা জানি হয়তো পঁচিশ টাকা মানে দুবার যেহেতু টিকিট কেটে তার মানে ভালো কিছুই আছে, কিন্তু বিশ্বাস করো আমার মনে হয় যে এই প্রথম হয়তো চিড়িয়াখানা সব কিছু সাজানো গোছানো হচ্ছে। এর আগেও ছিল চিড়িয়াখানা, কিন্তু এত সুন্দর ডেকোরেশন করা ছিল না। সব কিছু নতুন নতুন সব কিছু করার জন্যই হয়তো টিকিটের এই এত রেঞ্জটা বেশি। কিন্তু এমনি ভেতরটা পরিষ্কার, সবই ঠিকঠাক, কিন্তু সেরকম পশু পাখি কিছু নেই, কিছু সামান্য পাখি ছিল। আর হ্যাঁ, স্নেকের ঘরটা খুব ভালো ছিল। এরপরে যেগুলো ছিল সেরকম মোটামুটি খুব একটা যে ভালো কিছু নয়। আর হরিণ ছিল প্রচুর, হরিণ আর হরিণী প্রচণ্ড পরিমাণে ছিল। তো তোমরা যারা যারা এখানে যাবে মনে করছো যেতে পারো, কিন্তু আমার মনে হয় যে চিড়িয়াখানাটা স্কিপ করাই ভালো, কারণ কি এখনও সেরকম কিছুই নেই ভেতরে ঢুকে আমরা যেটা দেখলাম যে। আর এই দেখো এখানে আমাদের যারা যারা আমাদের সাথে গেছিলো তারা তারা আমাদের পিছন পিছন আসছিল। আর এখানে সবাই বলা বলি করছিল যে দূর দূর কিছুই নেই, বেকার বেকার ঢুকলাম টিকিট কাটিয়ে। আর সত্যিই তাই, কিছুই নেই সেরকম। জাস্ট আমার মনে হয় এই হয়তো শুরু করছে চিড়িয়াখানা, চারিদিকে ওই জন্যই সব কিছু গাছ ফাছ লাগানো হচ্ছে। ফুল গাছগুলো কিন্তু ভেতরে দারুণ দারুণ ছিল। আর এই দেখো এখানে আমরা দুজনে একটু ঢং করে ভিডিও করে নিচ্ছিলাম, দুটো রিলস বানাবো বলে। তো চলো দেখা যাক এরপরে আমরা কি কি করেছি। আর এই দেখো একদম বেরোনোর মুখেই আমরা দেখতে পেয়েছিলি অনেকগুলো হরিণ ছিল, এই সরি এখানে ছিল এগুলো হরিণী, আর হরিণগুলো ছিল এর পিছন দিকে, প্রচুর পরিমাণে হরিণ আর হরিণী ছিল, এটা তো বলতেই পারি। আর এই দেখো এরা কি সুন্দর সামনে একদম চলে এসেছিলো। তো চলো চিড়িয়াখানা আমাদের ঘোরা কমপ্লিট, আমরা বেরিয়ে তো চলো তারপর আমরা আবারও ব্যাক করি যে লাঞ্চ টাইমে যে এবার খাবো সেই পিকনিক স্পটে আবারও ফিরে এসেছি। তো চলো এবার খুব জোর খিদে পেয়ে গেছে, তখন বেজে গেছে ঠিক সাড়ে চারটে, অনেকটাই লেট আমরা। তো সবার প্রচণ্ড জোর খিদে পেয়ে গেছিলো। আর এখানে দেখো সবাই প্লেট নিয়ে বসে পড়েছে, কখন খাবার আসবে এই অপেক্ষাই করছিল সবাই। তো চলো আর বেশি বড় করছি না, অনেকটাই বড় হয়ে গেছে অলরেডি। তো আমরা তখনও সাড়ে পাঁচটা নাগাদ ওখান থেকে ব্যাক করি বাসে করে। তো চলো আজকের ব্লগটা এখান পর্যন্তই শেষ করলাম, অনেকটা বড় হয়ে গেছে, আর বাড়াবাড়ি করছি না বা আর বাড়াচ্ছি না, তোমরাও একটু বিরক্তিতে পড়ে যাবে। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, টাটা, সবাই খুব ভালো।